আমাদের যে রিবনগুলা এগুলো হচ্ছে ভাই সর্বোচ্চ কোয়ালিটির রিবন। হ্যাঁ, এই যে দেখেন, আমরা একটু সরাসরি দেখা দিই, একবারে 100% সলিড।
বাহ!
এই কালার দিয়ে যখন এটা সেলাই হবে তখন এই ব্লু কালার লেস হবে, যদি সাদা কালার হয় সাদা লেস হবে।
হুম,
এটা আমরা মিলিয়ে দিই। এটা হার্ড রিবন্ডের মধ্যে কতটা নরম আমরা দেখাই। এই যে এটা একটু জাম্পিং করবে।
হুম, হুম।
হ্যাঁ, যারা 5 স্টার টাইপের লুকিং চান তাদের জন্য এই যে দেখেন, আমি একটু লাফায় দেখাইলে সুবিধা হবে। ইঞ্চি করে দুইটা ফেল্ট, এটাই হলো 1 ইঞ্চি, আর এটার নাম হচ্ছে রিবন্ড, এটা হলো 3 ইঞ্চি, টোটাল হলো 4 ইঞ্চি।
হ্যাঁ, হ্যাঁ। এটা
যারা এর চেয়ে একটু ভালো কোয়ালিটি নেবেন তাদের জন্য মাঝখানে পি ফোমটা হবে, দুই পাশে আমরা রিবন্ড দিয়ে দিব। হ্যাঁ, হাফ ইঞ্চি হাফ ইঞ্চি রিবন্ড থাকবে, মাঝখানে 3 ইঞ্চি পি ফোম থাকবে।
রিবন দিয়ে দিবেন, হ্যাঁ।
এটা হচ্ছে ফুল অর্থোপেডিক্স ম্যাট্রেস, 6 feet by 7 fit.
হ্যাঁ। আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে এসেছি একটি ম্যাট্রেসের কারখানায়। এটি হচ্ছে Alhamdulillah Enterprise. কথা বলছি এই কারখানার যে প্রোপাইটার শাওন ভাইয়ের সাথে। শাওন ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
জি, এই মেশিনটা দিয়ে ভাই সেলাই হয়।
এইখানটায় ম্যাট্রেস কি হয়, এটা সেলাই হয় নাকি? এটা এই যে
হ্যাঁ, সেলাইটা এই যে এইভাবে অটোমেটিক মেশিন দ্বারা আমরা সেলাইটা করে থাকি।
এই মেশিনটা, বা
হ্যাঁ জি, এটা অটোমেটিক মেশিন, মানে আপনার সেলাইটা এইভাবে অটোমেটিক হয়ে যায়।
বা ঘুরে ঘুরে মেশিনটা সেলাই করে, তাই না?
জি, এটা ঘুরে ঘুরে এটা সেলাই করবে। আচ্ছা, এটা হচ্ছে ম্যাট্রেসের মেশিন, এইখানে সেলাই হবে।
চমৎকার। হ্যাঁ, হুম,
তো সেলাই হওয়ার পরে আমরা শোরুমে যেভাবে ম্যাট্রেসগুলো থাকে দেখা বোঝার উপায় নেই ভিতরে কি আছে।
হুম,
তো আজকের ভিডিওর উদ্দেশ্য হচ্ছে একটা অরিজিনাল অথেন্টিক ম্যাট্রেসের ভিতরে আমরা কি কোয়ালিটির জিনিসগুলো দিচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ, এইটা বলা চলে আমাদের একটা পার্সোনাল একটা জায়গা, যেখানে হচ্ছে আমাদের যে কাস্টমার আছে তাদের জন্য বানানো হয় মালগুলো।
বাহ, সেইটা, হুম, বাহ,
মানে এখানে কোনো ককশিট টকশিট অন্য কোনো ধরনের ম্যাটেরিয়ালস নেই, শুধু আছে এখানে রিবন্ড, আর আছে ফেল্ট, আর আছে পিফোম।
হুম, হ্যাঁ,
এটা হ্যাঁ হ্যাঁ
এইটা হচ্ছে পি ফোম, আর এই যে এগুলো হচ্ছে ফেল্ট, আর এগুলাকে বলা হয় রিবন্ডেড, তাই না?
ফেল্ট, জি, রিবন্ডেড, জি,
এই রিবন্ডেড এগুলো দিয়ে একটা অর্থোপেডিক্স এবং নর্মাল ম্যাট্রেস দুইটাই হয়, তাই না?
রাইট রাইট,
কেউ যদি নরম চায় তাহলে তার ফেল্ট না ইউজ করলেও হয়।
জি জি।
হ্যাঁ,
আর আমাদের যে রিবনগুলা এগুলো হচ্ছে ভাই সর্বোচ্চ কোয়ালিটির রিবন। হ্যাঁ, এই যে দেখেন, আমরা একটু সরাসরি দেখা দিই, একবার 100% সলিড, 100% সলিড।
বাহ, বাহ,
একটা ব্লক থেকে এই রিবনগুলো কাটার পরে এখানে রাখা হয়েছে 6 ফিট বাই 7 ফিট হিসাবে আর 5 ফিট বাই 7 ফিট হিসাবে, মানে যার যেই সাইজ লাগবে ওই সাইজ আমরা দিব।
হুম, বাহ,
এইখান থেকে মানে জোড়াতালির সিস্টেমটা নাই।
মানে একদম এক টুকরা থাকবে, চমৎকার।
জি, এক টুকরা থাকবে। তো আমাদের একটা অর্ডার আসছে, এই অর্ডারটা হচ্ছে আপনারই তো অর্ডার নাকি?
এই এই হ্যাঁ, আমি একটা ম্যাট্রেস বানাবো একটা, আমারটা হচ্ছে 5 ফিট 7 ফিট।
তো জি, 5 ফিট বাই 7 ফিট। এই যে এইখানে একটা ফেল্ট দেওয়া হয়েছে, এই যে আরেকটা ফেল্ট দেওয়া হয়েছে, দুইটা ফেল্ট, হাফ ইঞ্চি।
ফিল্ডগুলোর কি হাফ ইঞ্চি করে থাকবে নাকি?
হ্যাঁ, হাফ ইঞ্চি করে দুইটা ফেল্ট, এটাই হলো 1 ইঞ্চি, আর এটার নাম হচ্ছে রিবন্ড, এটা হলো 3 ইঞ্চি, টোটাল হলো 4 ইঞ্চি।
হ্যাঁ, হ্যাঁ, এটা এই 4 ইঞ্চি
এখন ম্যাট্রেসের মেটেরিয়ালসের ভাই এটার নাম রিবন্ড, এটার নাম ফেল্ট। যদি অন্য কোনো নাম বলে সেটা আসলে ওই সত্যিটা নাই, কারণ এই লাইনে যারা আছে তারা চেনে শুধু ফেল্ট আর রিবন।
ফেল্ড, হুম।
তো এইখানে এই যে অরিজিনাল এইগুলো হচ্ছে ফ্রেশ ফেল্ট, এগুলো হচ্ছে আরএফএল এর।
ফেল্ট আর রিবনের। হুম।
হ্যাঁ হ্যাঁ, RFL এর ফেল্টগুলো খুবই ভালো হয় ফেল্টের জগতে, অন্য লাইনটা জানি না।
RFL company. হ্যাঁ। হ্যাঁ।
তবে এইটা আপনি যে ম্যাট্রেসটা নিচ্ছেন এইটা হচ্ছে আপনার যে সাইজ, সেই সাইজ অনুযায়ী কাটিং করা হবে এই টেবিলে।
হুম। হুম। এই টেবিলে কাটিং হবে।
হ্যাঁ, কাটিং করার পরে তারপর হচ্ছে স্প্রে করা হবে। এই যে এইখানে হচ্ছে স্প্রে, এইটা হচ্ছে ইসের মাধ্যমে হয়।
এই যে স্প্রে, বাহ! ওই যে মেশিন, এই মেশিনটা চললে অনেক গড়গড় শব্দ করবে, স্প্রে মেশিন,
এই যে হ্যাঁ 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 হ্যাঁ, স্প্রে মেশিন, ওইটাকে কম্প্রেসার মাধ্যমে, জি এই যে গ্লু আঠার মাধ্যমে এগুলা এই যে ফেল্টগুলা লাগানো হবে।
গ্লু দেওয়া হবে, তাই না? হ্যাঁ হ্যাঁ, এই ফ্লেমগুলো লাগানো হবে।
জি, লাগানোর পরে যেটা করা হবে সেটা হচ্ছে সিস্টেম মতো কাটিং করা হবে, তারপরে হচ্ছে চলে আসবে আমাদের এই মেশিনে।
হুম। এই মেশিনটা আসবে,
হ্যাঁ, এই মেশিনে চলে আসবে, চারপাশে ঘুরে ঘুরে সেলাই করা হবে।
এই যে ই দিয়ে একটা এই ফেল্ট, এই ই দিয়ে ফিতা দিয়ে তারপরে আটকানো।
হ্যাঁ, যেমন এই কালারটা, হ্যাঁ জি, তো এইখানে হচ্ছে যে কালারটা আছে এই কালার দিয়ে যখন এটা সেলাই হবে তখন এই ব্লু কালার লেস হবে, যদি সাদা কালার হয় সাদা লেস হবে, এটা আমরা মিলিয়ে দিই।
হুম। মানে এই লেসগুলো মিলিয়ে দেন, বাহ।
হ্যাঁ, লেসগুলো মিলে দেয়। আর এইখানে আছে আমাদের কাপড় রোল হিসাবে, এগুলো আমাদের গোডাউনে আরো হিউজ আছে। তো এই কাপড়ের কোয়ালিটিটা আমরা চেষ্টা করি ভালো দেওয়ার। দেখেন প্রবাসী অনেক কাস্টমার আছে যারা ভালো জিনিসটা চায়।
হুম। হুম।
এইখানে আমরা একটা লেয়ার থাকে, মাঝখানে পেডিংস থাকবে, তারপর কাপড় থাকবে, তিনটা লেয়ারে আমাদের কাপড়টা চায়না ফেব্রিক্সের আসে।
হুম।
তো এই যে আমাদের হচ্ছে লেসগুলা, লাল লেসের সাথে লাল মিলিয়ে দিব, সাদার সাথে সাদা, ব্লুর সাথে ব্লু, এই জিনিসটা আমরা মেনটেন করি, অনেকে এটা মেনটেন করে না।
চায়না ফেব্রিক লেস। হ্যাঁ হ্যাঁ। তবে আমি একটা জিনিস জানতে চাই, যেহেতু এইটা আপনাদের কারখানা, এইখানটায় যারা আসবে এবং তারা নিজেদের ইচ্ছা মতো করে বানিয়ে নিয়ে যেতে পারবে, তাই না?
জি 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 জি
যে এইটা যে এই কাপড়ের উপরে যে সুতার কাজ করা হয়েছে, তাই না?
হ্যাঁ জি
সুতার কাজ করা হয়েছে, ওই এই যে এই ফোমটার, এটাও তো এক ধরনের ফোম, তাই না?
হ্যাঁ জি, এটাও ভিতরে এক ধরনের কাপড় পেডিংস।
এক ধরনের ফোম, মানে ফাইবার বা ফোম যাই বলি, তো এই ফাইবারটা দিয়ে এটা, কিন্তু আমরা যদি এইখানটায় একদম পিওর যে চাদর যে আমরা বাসায় ইউজ করি, আমরা যদি চাদর দিয়ে এটাকে যদি মুড়ে সেলাই করে দিতে চাই, তাহলে কি সম্ভব হবে?
জি হ্যাঁ, ফাইবার জাতীয়। জি জি হ্যাঁ হ্যাঁ, চাদর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা যদি সরাসরি চাদর দিয়ে আপনি চান সেটাও করা হবে। তবে এই পেডিংস, হ্যাঁ জি, এই পেডিংসটা থাকার কারণ আছে।
তাহলে কিন্তু সে ভিতরে ওই ফোমটা থাকবে না।
কারণটা হচ্ছে ভাই, যখন আমরা সরাসরি রিবনটার উপরে ঘুমাবো তখন কিন্তু আমাদের পিঠে হালকা বাঁধবে, হ্যাঁ, এই জিনিসগুলো মসৃণ হবে না।
হ্যাঁ। হুম। হ্যাঁ,
তো এই জিনিসটা দেওয়ার কারণে জিনিসটা মসৃণ হয়ে যায়। আর হ্যাঁ, যে উপরে যে আঠাটা দেওয়া হয় ওইটা এটার সাথে ভালোভাবে লেগে যায়।
মসৃণ হয়ে যাবে, টেরটা পাওয়া যাবে না, ভালোভাবে লেগে যাবে।
জি, এই জন্যই যে ফিটিংসটা ভালো আসে, দেখছেন?
এই ফিটিংটা ভালো আসে, কাপড় দিলে সে আঠাটা ফিটিং হবে না।
হ্যাঁ
এই যে একটা জিনিস জানলাম তথ্য, যে না অনেকের মনে হইতে পারে যে আমি এই চায়না কাপড় না দিয়ে একদম পিওর কটন কাপড় দিতে পারতাম যদি, তাহলে তো আরো বেশি মানে আরামদায়ক হতো।
জি হ্যাঁ হ্যাঁ, কটন কাপড় দিয়ে, হ্যাঁ জি
তো এই যে এইটার সাথে কি পিওর কটন কাপড় মিক্স করা যায়?
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে। দেখেন আমাদের কাছে কিন্তু ম্যাটেরিয়ালসগুলো, র ম্যাটেরিয়ালসগুলো আছে, তো যে যেভাবে কাস্টমাইজ করতে চান অবশ্যই করা সম্ভব।
হুম, অবশ্যই সম্ভব।
জি
এবং আপনাদের এই মানে এই আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজের অ্যাড্রেস তো জানি যে চকবাজার সাতরোজা মাজারের সামনে হচ্ছে আপনাদের শোরুম।
জি জি জি, স্ক্রিনে আমরা একটু স্ক্রিনে আমাদের শোরুমটাও দেখা দিব, স্ক্রিনে আমাদের শোরুমের যে লোকেশনটা সেটাও দেখা দিব কোথায় অবস্থিত, পুরান ঢাকার চকবাজার সাতরোজা মাজারের সামনে।
হ্যাঁ, এই হ্যাঁ, আর এই কারখানাটা ঠিকানাটা দর্শক,
আর কারখানাটা সরাসরি আপনারা যখন আমাদের শোরুমে চলে আসবেন আমাদের কাছাকাছি লোকেশনেই চলে আসতে পারবেন, বৈশা থেকেও বানায় নিতে পারবেন, অথবা আপনি অর্ডার করলে সরাসরি চলে যাবে।
কারখানাটা আমরা, হ্যাঁ, এইটা হচ্ছে, এইটা কারখানায় এসেও বানিয়ে নিতে পারবেন, এই যে সুযোগটা আছে।
জি
এবার একটু আমরা মানে দরদামটা জানি, পাবলিক যে জিনিসটা জানতে চায়, যেমন এইটা, এটা বোধহয় 5-7, তাই না?
জি, এখন আমরা ভাই এই প্রাইসটা, হ্যাঁ হ্যাঁ, এটা 5 ফিট বাই 7 ফিট তৈরি হয়েছে।
5 ফিট বাই 7 ফিট।
এটা হচ্ছে সৌদিয়ান টপ ম্যাট্রেস। হ্যাঁ হ্যাঁ, জি জি জি, আমাদের হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে একটা কোম্পানি।
হ্যাঁ, মানে এটা একটা নাম দিয়েছেন আপনারা, বানান তো আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ, ম্যানুফ্যাকচার আপনাদের, কিন্তু লেবেলটা আরেকটা কোম্পানির দিয়ে দিয়েছেন।
জি জি, সৌদিয়ান টপ ম্যাট্রেস 50 বছর কোম্পানির ওয়ারেন্টি হবে, প্লাস এইখানে লেখা থাকবে নিরাপদ ঘুমে আরামের ছোঁয়া ভাই।
হুম,
এখন এই ম্যাট্রেসটা যার হাতে যাবে, যদি কখনো কোনো সমস্যা হয় আমাদের কাছ থেকে সরাসরি চেঞ্জ নিতে পারবেন।
হ্যাঁ, চেঞ্জ দিতে পারবে।
জি, অথবা অন্য কোনো নামের চলে গেলে হয়তো ভুল চলে গেছে এরকম হইতে পারে, তো এই জিনিসটা চেক করবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের লেভেল কবে করবেন আপনারা?
আর হচ্ছে আমাদের সরাসরি বানায় নিলে তার কোনো সমস্যা নেই। জি
আপনাদের নিজস্ব আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজের লেভেলটা আপনার কবে, সেই জিনিসটা আপনারা পর্যায়ক্রমে করে ফেলবেন।
জি, হ্যাঁ, সেটাও ইনশাল্লাহ পর্যায়ক্রমে করা হবে। জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আপনারা মেমো পাবেন, গ্যারান্টি কার্ড পাবেন, সব আমাদের শোরুম থেকে পাবেন।
মানে আপনাদের লেভেলটা যেন যায় যে আপনার মাল কিনেছি আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজের, লেভেলটাও আলহামদুলিল্লাহ বানিয়ে ফেলবেন, সেটা হলে অনেক বেশি সুবিধা হবে।
জি ইনশাল্লাহ। জি, তো এখন ভাই আমাদের সরাসরি প্রাইসে চলে যায়।
তারপরে এবার
যারা রিবন্ডের ম্যাট্রেসগুলো কিনবেন তারা তো কিনবেন, আর যারা পিফোমের ম্যাট্রেস কিনবেন, এটাও কিন্তু খুবই ভালো মানের একটা ম্যাট্রেস।
হ্যাঁ, এই যে পিফোম, বাহ,
এটা পিফোম দিয়ে করা হবে 4 ইঞ্চি, এইভাবে ভাঁজ করতে পারবেন।
হুম হুম
এইভাবে আপনি ভাঁজ করে আবার যদি ছাইরা দেন ম্যাট্রেসটা বানানোর পরে ওর জায়গায় চলে যাবে।
হুম হুম, বাহ,
এগুলো স্প্রে আঠা দিয়ে 4 ইঞ্চি করা হবে, করার পরে এইভাবে একটা ম্যাট্রেস তৈরি হবে।
এই পিফোম দিয়েও একটা ম্যাট্রেস বানানো যায়, এটা ওয়াটারপ্রুফ হয়।
জি, এটাকে বলে ওয়াটারপ্রুফ ম্যাট্রেস। আপনি হ্যাঁ, এটার উপর বাচ্চারা অথবা মুরব্বীরা পোশাক টোশাক করলে আপনি এটা রোদে শুকা দিতে পারবেন, কোনো নষ্ট হবে না, পানিটা বাইরে পড়ে যাবে।
হুম, পানি বাইরে পড়ে যাবে।
হ্যাঁ, তো এই কোয়ালিটি যারা নেবেন 6 ফিট বাই 7 ফিট মাত্র 6500 টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
6 কত?
6500 টাকা, 6 feet by 7 feet.
6 feet by 7 feet.
জি জি জি, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
এটা হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি একদম। আপনার এইগুলো তো মানে ডেলিভারি করতে তো অনেক হ্যাসেল, সেইটা আপনার ফ্রিতে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, অনেক হ্যাসেলের ব্যাপার, কিন্তু হ্যাঁ আমরা যেহেতু দীর্ঘদিন যাবত দিচ্ছি এই কারণে আমাদের সুবিধা আছে, এই কারণে আমরা ফ্রি দিয়ে দিচ্ছি।
হুম,
আর হচ্ছে যারা এর চেয়ে একটু ভালো কোয়ালিটি নেবেন তাদের জন্য মাঝখানে পি ফোমটা হবে, দুই পাশে আমরা রিবন্ড দিয়ে দিব। হ্যাঁ, হাফ ইঞ্চি হাফ ইঞ্চি রিবন্ড থাকবে, মাঝখানে 3 ইঞ্চি পি ফোম থাকবে।
রিবন দিয়ে দিবেন। হ্যাঁ,
4 ইঞ্চি এই ম্যাট্রেসটার দাম পড়বে মাত্র 8500 টাকা। হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট আর 5 ফিট বাই 7 ফিট মাত্র 7500 টাকা।
8500, 7500, বাহ, হ্যাঁ
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। এইটাও ভাঁজ করতে পারবেন, ভাঙবে না, মচকাবে না, পচবে না, গলবে না, ভালো কোয়ালিটির একটা ম্যাট্রেস।
হ্যাঁ,
আর এইখানে যে হাফ ইঞ্চি রিবনগুলো আমাদের রাখা আছে, এই যে পিফোমের উপরে, এইটা দিলে কি হবে, জিনিসটা একটু সফট হবে।
হুম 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 হুম
হ্যাঁ, তো এটা দিতে পারবেন। তো এই গেল একটা কোয়ালিটি, মাঝখানের পিফোম দিয়া 6 ফিট বাই 7 ফিট 6500, দুই পাশে রিবন দিলে হবে মাত্র 8500 টাকা। এখন যারা হচ্ছে ফুল রিবন্ডের ম্যাট্রেস নেবেন, এই যে এগুলো হচ্ছে ফুল রিবন্ডের ম্যাট্রেস।
হুম
এইখান থেকে আপনি চাইলে 3 ইঞ্চি থেকে শুরু আমাদের, এই যে 4 ইঞ্চি স্লাইস করা আছে এখানে, 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি, যার যত ইঞ্চি দরকার আমরা ওইভাবে দিতে পারবো ইনশাল্লাহ।
হুম হুম বাহ! এটা ফুল রিবন্ডেডের দাম কত পড়বে?
হ্যাঁ, ফুল রিবনটা যারা নেবেন 4 ইঞ্চি একটা ম্যাট্রেস 6 ফিট বাই 7 ফিট মাত্র 10,500 টাকা। জি, আর 5 ফিট বাই 7 ফিট 9,500 টাকা, ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশ ফ্রি।
10,500। আর হ্যাঁ, বাহ, চমৎকার।
আর এই রিবনটা কতটা নরম হয় আমরা একটু উপরে উঠে দেখাই। এটা নরম হবে কিন্তু আমাদের হার্ড রিবন্ড, এর চেয়ে নরম আছে ওইটা আবার ধরে টান দিলে ছিঁড়া যায়।
হুম
এটা হার্ড রিবন্ডের মধ্যে কতটা নরম হয় আমরা দেখাই। এই যে এটা একটু জাম্পিং করবে, হ্যাঁ, যারা 5 স্টার টাইপের লুকিং চান তাদের জন্য এই যে দেখেন, আমি একটু লাফায় দেখাইলে সুবিধা হবে।
হুম হুম হ্যাঁ
এই বাচ্চারা যদি লাফায় অথবা যারা ইয়াং আছেন তাদের জন্য এই ম্যাট্রেসটা খুবই ভালো।
হ্যাঁ, বাহ,
তো ফুল রিবনটা নিলে 10,500 টাকা, 6 ফিট বাই 7 ফিট, 5 ফিট বাই 7 ফিট 9,500।
হ্যাঁ
এখন যারা চান ভাই 2 in 1, এক পাশ শক্ত হবে আমার, এক পাশ নরম হবে, যেটা আপনি নিজে নিচ্ছেন।
হ্যাঁ, হুম
এই যে দুইটা ফেল্ট দিয়ে দিচ্ছি আমরা এক পাশে।
হুম
দীর্ঘদিন যাবত এই ম্যাট্রেসটার চাহিদা খুবই দিন দিন বাড়ছে, কারণ নরম পাশটা আপনি এখন ইয়াং আছেন, এখন এটা ইউজ করতে পারবেন।
হুম
যখন আপনার বৃদ্ধ হয়ে গেলেন, মাজা কোমরে পেইন হবে, এই পাশটা ঘুরে দিয়ে আপনি ইউজ করলে মাজা কোমরটা স্ট্রেট থাকবে।
বাহ,
অথবা যাদের ইচ্ছা এই পাশটা এখন ইউজ করলেন ঠান্ডার দিনে, আর গরমের দিনে আবার ঠান্ডার দিনে আবার এই পাশটা ইউজ করতে পারবেন, এই পাশটা একটু উষ্ণ ভাব আসবে।
হুম হুম বাহ।
হ্যাঁ, একের মধ্যে দুই।
তো এগুলো কত করে, এটা কত পড়বে? এটা কিন্তু ফুল orthopedics mattress.
হ্যাঁ, এটা হচ্ছে ফুল orthopedics mattress, 6 ফিট বাই 7 ফিট মাত্র 10,500 টাকা, 5 ফিট বাই 7 ফিট মাত্র 9,500 টাকা।
হ্যাঁ, হুম হুম 9,500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রিতে সারা বাংলাদেশে।
জি, সারা বাংলাদেশ।
এবং এই আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ একটি অথেন্টিক শপ, চকবাজার সাতরোজার।
জি
তাদের কাছ থেকে আপনারা নির্ভাবনায় এই ধরনের ম্যাট্রেসগুলো নিতে পারবেন।
জি
তারা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকছে।
জি।
ভিডিওটি এখানে শেষ করলাম।
তো।
যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।